এবেলা আনতে ওবেলা নাইও, এইরকম টানাটুনি করে চলবে নাকি।
সরকারি ভাতা পান না বা কোনো কিছু পান না?
না, কিছু কে কিছু দেয় না আমার। তোমার কেমনে চলেছে গিয়ে তুই পোলাপান নিয়ে কেউ জিগায় না।
ইনি আজেনা বেগম, এনার স্বামী হত দরিদ্র মানুষ, তাদের নিজস্ব কোনো জমি নাই। এই যে ঘরটি রয়েছে, এই ঘরটি সরকারি জমিতে রয়েছে। তাদের নিজস্ব কোনো জমি না থাকার কারণে এই জায়গাটিতে তারা বসবাস করছেন। তারা এতটা হতদরিদ্র মানুষ যে ঠিক মতো খেতে পারে না, ঠিক মতো পড়তে পারে না। আমরা দেখতে চাই যে তাদের কিভাবে থাকেন, কোথায় থাকেন, ঘরগুলো দেখতে চাই। এই ঘরটির এই বারান্দায় এখানে একটি চৌকি রয়েছে, এই চৌকিতে মাঝে মাঝে তারা থাকেন। এছাড়াও এই ঘরটি হচ্ছে মাটি দিয়ে তৈরি, মাটির ঘর। এই ঘরটিতেই এই মানুষগুলো থাকেন। এখানে একটি খাট রয়েছে, এই খাটে এনারা থাকেন। এ পাশে রয়েছে আর একটু চৌকির মতো করে তৈরি করা হয়েছে, যেখানে হাঁড়ি পাতিল বিভিন্ন জিনিসপত্র রাখা হয়েছে। এই ঘরগুলো দেখলে বোঝা যায় যে এই মানুষগুলো কত বেশি কষ্টে থাকে। আমি সমাজের বিভিন্ন দানশীল ও হৃদয়বান মানুষগুলোকে এই আজেনা বেগমের মতো হতদরিদ্র ও নিঃস্ব মানুষদের পাশে দাঁড়ানোর জন্য বিনীতভাবে অনুরোধ করছি।